নমস্কার বন্ধুরা, রান্নার সাথে মৌসুমীর চ্যানেলে আমি মৌসুমী আরও একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফিশ কোরমা। তো ফিশ কোরমা করতে আমি যা যা নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিই। এটা আছে কাতলা মাছ, আর এদিকে আছে পেঁয়াজ ভেজে রাখা আছে, মানে বেরেস্তা করে রাখা আছে, এটা শেষে লাগবে। এখানে কাঁচা লঙ্কা 5টা, পেঁয়াজ আর রসুন 4টে কোয়া, এটাকে পেস্ট করে রাখা আছে। আর এদিকে আছে টক দই, এখানে হাফ চামচ কেওড়ার জল আর গোলাপ জল মিক্সড করে রাখা আছে। দুটো চেরা কাঁচা লঙ্কা, ঘি, গরম মশলার গুঁড়ো, নুন, চিনি, আদা বাটা। এখানে আছে গোটা গরম মশলা, তার মধ্যে তো এখানে তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ দুটো, আর একটু দারচিনি আছে, আর কাজু কিশমিশ পেস্ট আছে। এটা মাছ ভাজার তেল, এই তেলেতেই আমি রান্নাটা শুরু করব। তো শুরু করছি রান্না। তো তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। তো তেলের মধ্যে গোটা গরম মশলাটা দিয়ে তার মধ্যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা হবে। যেহেতু এটা ফিশ কোরমা, তাই এর মধ্যে কোনো হলুদ, লঙ্কার গুঁড়ো এসবই কিছুই পড়বে না, কাঁচা লঙ্কার পেস্টে রান্না হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু আদা দেবো। যেহেতু আমার মাছটা কম আছে পরিমাণে, তাই আমি আদাটাও একটু কমই দিলাম। আদাটা ভাজা ভাজা হবে। নুন দেবো, নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। টক দইটা দিয়ে দিলাম। কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে হবে, কাজু যেন ধরে না যায়, একটু নাড়াচাড়া করতে হবে। কাজু দিয়ে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না।
একটু চিনি দিচ্ছি এবার, খুব সামান্য দেবেন, কিন্তু দিতে হবে, তার কারণ কোরমা যেহেতু চিনি একটু লাগবে। মাছটা দেবো আমি এবার। মাছটা দিয়ে সামান্য জল দেবো আমি। মাছের মধ্যে মশলাটা একটু ঢুকবে যেহেতু, আর একটু সামান্য আন্দাজ করে বুঝে সামান্য একটু জল দিতে হবে। খুব বেশি অতিরিক্ত মাত্রায় জল দেওয়ার দরকার নেই, অল্প দিলেই চলবে। চেরা কাঁচা লঙ্কা দুটো দিলাম। কেওড়ার জল আর গোলাপ জল মেশানো যে জলটা, খুব সামান্য এরকম একটা ছোটো চামচের মাপে খুব সামান্য দিলাম। ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আর যেটা দেবো, গরম মশলার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। একদম শেষ পর্যায়ে আছে, এবার নামিয়ে দেবো আমি, আর বিশেষ কিছু দেওয়ার নেই। পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম বেরেস্তা করে, সেটা সামান্য দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল দারুণ অসাধারণ স্বাদের ফিশ কোরমা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।